একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকে এই কটন কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কটন কালেকশন আবার নিয়ে এসেছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটন কালেকশন, যেগুলো থাকবে আপনার লাক্সারি শিফন জর্জেট ওড়নার সাথে থাকছে। এই হচ্ছে এটার front portion, back side, sleeves. একদমই হিউজ পরিমাণ কাপড় রয়েছে। একদমই যারা হেলদি বা হেলদি আপুরা, প্লাস সাইজের আপুরাও কিন্তু নিয়ে খুবই সুন্দরভাবে হয়ে যাবে। কাপড় রয়েছে হিউজ পরিমাণ এবং আপনার chiffon georgette, luxury chiffon georgette ওনার মধ্যে রয়েছে এগুলো। খুবই সুন্দর এটার প্রিন্টিং, এটার ওয়েট এবং এটার কোয়ালিটি আপনি হাতে পেলে বুঝুন। এগুলো হচ্ছে আপনার বাইরে ঘুরতে যান, বেড়াতে যান বা সারাদিনের জন্য বাইরের কাজে বের হন, এগুলো আপনাকে পারফেক্ট একটা আরাম দিবে। একদমই তুলার মতো নরম কটন কালেকশনের সাথে আপনার লাক্সারি শিফন জর্জেট ওড়নার সাথে আপনার অনেকগুলো ড্রেস কালেকশন আজকে আবার দেখাবো। এই থাকছে এটা সামনের পাশটা, এটা হ্যাঁ, এই থাকছে এটার ব্যাক পোর্শনটা। প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন, স্লিভস। অনেকগুলো ড্রেস কালেকশন নিয়ে এসেছে, অনেক অনেক অনেকগুলো। খুবই সুন্দর লাক্সারি শিফন জর্জেট ওড়নার সাথে। হ্যাঁ, এগুলো কিন্তু থাকে না, অফলাইনেও শেষ হয়েছে আপনার, দুইবার করে আনছে, অফলাইনেই দিয়ে দিছি, যা যার কারণে আমি অনলাইনে আনতে একটু দেরি হয়ে গেছে। অনেক আপুদেরকে বলছি যে আমি এনে দিব, বাট পারি নাই, অনেক দিন হয়েছে। এখন আবার নিয়ে আসছি। দেখেন, যার যেটা লাগে নিয়ে নেন। খুবই সুন্দর। এটা ওড়নাটা বিশাল বড়, মানে বিশাল বড়, আপনি দেখেন, মানে যার যেভাবে ইচ্ছা হিজাব করার পরেও আপনার ওড়না থাকবে, অনেক বড় ওড়না এবং শিফন জর্জেট ওড়না। প্যান্টের কাপড়টাও আমরা দিচ্ছি খুবই ভালো মানের একটা প্যান্টের কাপড়, আড়াই গজ। এগুলোর রং কষ কোনো কিছু তো উঠবেই না, এটা হচ্ছে আপনার দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি। কারণ হচ্ছে এগুলোর কাপড়ের কোয়ালিটি অসম্ভব ভালো। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে একসাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি কনফার্ম করবেন। করার পরে আপনার চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনার হাতে আপনার ড্রেসটি, পছন্দের ড্রেসটি পৌঁছায় দিব। আমরা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম থেকেও যারা, শহর অঞ্চল তো ঠিক আছে, কিন্তু গ্রাম থেকেও যারা অর্ডার করবেন তাদের একদমই বাড়িতে গিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের প্রোডাক্টটি পৌঁছে দিবে। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, এগুলো পরে যদি সারাদিন আপনি বেড়াতে বের হন খুবই আরাম পাবেন, খুবই খুবই খুবই। সম্ভব না, মানে এই ড্রেসগুলো এত কম প্রাইসে অবিশ্বাস্য মূল্যে দিয়ে দিচ্ছি, মানে এত কম প্রাইসে দেওয়া সম্ভব না, তাও আমাদের কাছের কিছু কাস্টমারের জন্য দিতে হচ্ছে। এ হচ্ছে এটা খুবই সুন্দর দোপাট্টা, স্কাই ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এ হচ্ছে এটার প্যান্ট ফায়ার গাছ, খুব সুন্দর এগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে একসাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি কনফার্ম করবেন। এ হচ্ছে আরেকটি, খুবই সুন্দর এগুলো। এগুলো হাতে পেলে বুঝবেন আপু কি দিচ্ছে এগুলা, কি কাপড় দিচ্ছে এগুলো হাতে পেলে বুঝবেন। আপনার এটা হচ্ছে ভিডিও থেকেও সরাসরি খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। লাক্সারি শিফন জর্জেট ওড়নার সাথে এগুলো কোনো প্রকার আপনার হাত গলা ভিজিবল হবে না। একটু ভারী জর্জেট ওড়নার মধ্যে যারা কিনা চাচ্ছেন বারবার করে তাদের জন্য এগুলো। হ্যাঁ, কত দিব এটার মূল্য বলেন তো? এই ড্রেসগুলোর মূল্য কত দিব? এত ভালো মানের একটা থ্রি পিসের কালেকশন, যেগুলো হচ্ছে আপনার সুতি ওড়নার যেগুলো, সেগুলো মানুষ বিক্রি করে চোদ্দশো পনেরোশো টাকা সুতা ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাক্সারি শিফন জর্জেট ওড়না এবং কি আপনার প্রিমিয়াম কোয়ালিটির। তো কত দিবে এগুলো আপনারা বলেন? এটা হচ্ছে এটা স্লিভস পোর্শন, যেগুলো কিনা মার্কেটে কটন কালেকশনের কটন দোপাট্টার সাথে থ্রি পিসের কালেকশন থাকে, সেগুলো হচ্ছে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা করে সেল করে। আর আমরা এত ভালো মানের একটা দোপাট্টার সাথে এগুলো কিনা আপনার হাতে পেলে বুঝবেন কি পরিমাণ ভালো মানের দোপাট্টা। এটার ব্ল্যাক কালারটা ছিল আপু, তিনবার চারবার করে এগুলো শেষ হয়েছে, তিনবার চারবার করে মানে আনছি আমি, যে অনলাইনে আনবো এই সুযোগ কিন্তু ছিল না আমার। এখানে যারা আমার পরিচিত কাস্টমার আগে থেকে নিত ওনারা এসে নিয়ে গেছে, কারণ কেউ আছে বেড়াতে যেতে এগুলো পরে যেতে খুবই পছন্দ করে। একদম আপনার ভারী কাজের থ্রি পিস এখন আসলে কেউ এতটা পরতে চায় না। এটা হচ্ছে মূল কথা যে ভারী কাজ মানে প্রচুর পরিমাণ কাজ, হিজিবিজি কেউ পরতে চায় না।
এই থ্রি পিসগুলো পেয়ে সবাই খুবই খুশি হয়, কারণ এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন, হ্যাঁ কটন কালেকশন, এবং হচ্ছে আপনার ওড়নাটা দিচ্ছে আপনাকে একটা খুবই সুন্দর লুক, যা কিনা আপনার লাক্সারি শিফন জর্জেটের মধ্যে আছে। সো কোথাও বেড়াতে গেলেও আপনার এই ড্রেসগুলো আপনাকে খুবই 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 আরাম দিবে। দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে আছে, হ্যাঁ এটা একটা হালকা কালারের মধ্যে রয়েছে। দোপাট্টাগুলো দেখেন ইয়া বিশাল বড়, ইয়া বিশাল বড়। আপনি হিজাব করেন, পাশ দিয়ে রাখেন, পাশ দিয়ে দোপাট্টাটা রেখে এভাবে হিজাব করবেন, বা এই দোপাট্টা দিয়ে আপনি বের হবেন, তাও আপনি খুবই সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। এগুলোর কাপড়ের কোয়ালিটি অসম্ভব ভালো আপুরা, অসম্ভব ভালো। কত দিব বলেন তো এটার মূল্য কত দিব? মার্কেট মূল্যে যারা কিনা আপনার কটন কালেকশন কটন দোপাট্টার ভিতরে সেল করে, তারাও হচ্ছে কটন দোপাট্টাগুলো, প্রিমিয়াম কোয়ালিটির কটন দোপাট্টাগুলো আপনার তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকায় সেল করে। কিন্তু আমরা এই এত সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য একদমই রিজনেবল একটা প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে। এই হচ্ছে স্লিভস। তো থ্রি পিসগুলো আনার মূল উদ্দেশ্য হচ্ছে আমার মানে হচ্ছে আপনার পুরানা কাস্টমার যারা, তারা চাইছিল। দেখেন এটা, দেখেন এটার কম্বিনেশন দেখেন, এটা কামিজ দোপাট্টা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার আপুদের জন্য যারা কিনা আমার আগের কাস্টমার, তারাই কিন্তু এগুলো আগে নিবে। যারা আগের কাস্টমার তারাই আগে এগুলো নিবে, নতুন কাস্টমাররা আগে দেখবে, বুঝবে, তারপর গিয়ে আপনি পারচেজ করবে। আর একবার পারচেজ করলে উনি আবার পারচেজ করবে। দেখেন এটা খুবই সুন্দর। কত দিব বলেন তো? দামটা কিন্তু বলছি না আজকে, কারণ এটা আমি একদমই রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। এত সুন্দর, এত ভালো কোয়ালিটির একটা ড্রেস আমি কত দিতে পারি বলেন? দেখেন এটা, দেখেন এটা দোপাট্টাটা মাশাল্লাহ মাশাল্লাহ ভীষণ সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পাশ, এই হচ্ছে আপনার ব্যাক পোর্শন, এই হচ্ছে স্লিভস।
এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড়। কত দিব বলেন? শুধুমাত্র তেরোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে খুব দ্রুতই অর্ডারটা কনফার্ম করবেন। এটা শুধুমাত্র আমার কাছের, আমার পুরানা কাস্টমারদের জন্য দিয়ে দিছি তেরোশো টাকা করে, অতএব নিয়ে নেন, যাই পাবেন। আল্লাহ হাফেজ।